সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা meesho থেকে কিভাবে কোনো কিছু জিনিস অর্ডার করবেন। ধরুন আপনারা কোনো কিছু শপিং করতে চান meesho থেকে, তাহলে সেই প্রোডাক্টটি আপনারা কীভাবে meesho থেকে অর্ডার করবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আজকে ভিডিওতে আমি একদম শুরু থেকে দেখাবো। ধরুন আপনি আজ পর্যন্ত কোনোদিনও meesho অ্যাপসটিকে ইনস্টল করেননি আপনার মোবাইলে, তো আমি আপনাদের একদম শুরু থেকে, যেখান থেকে রেজিস্ট্রেশন শুরু হয়, যেখান থেকে আপনারা ফার্স্ট টাইম ওপেন করবেন meesho অ্যাপসটিকে, সেখান থেকে শুরু করে আপনারা কীভাবে একটি প্রোডাক্টকে অর্ডার করবেন এবং সেই প্রোডাক্টটি আপনাদের বাড়িতেই বা আপনাদের অ্যাড্রেসে কীভাবে ডেলিভারি হবে সেই পর্যন্ত আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাই আপনারা ভিডিওটির সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা meesho অ্যাপসটিকে ওপেন করবেন। তো একদম শুরু থেকে কিন্তু আমি আপনাদের দেখাবো। তো meesho অ্যাপসটি ওপেন করার পর আপনাদের এরকম কিছু পারমিশন চাইবে, তো আপনার পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আপনার যে ল্যাঙ্গুয়েজে meesho অ্যাপটিকে চালাতে চান সেই ল্যাঙ্গুয়েজটি আপনার সিলেক্ট করবেন। তো আমি সিম্পলি ইংলিশে রাখছি, ইংলিশ you use করতে সুবিধা হয় কোনো অ্যাপসের মধ্যে। তারপরে allow meesho to send notification, এইসব আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, what you looking for, এখানে আছে ওমেন, মেন। তো আপনারা যেই জিনিসগুলো খুঁজতে যাচ্ছেন সেটা ওমেনের যদি হয় বা ম্যানের যদি হয় বা কিডসের জন্য হয় বা ইলেকট্রনিক প্রোডাক্ট বা হোম কিচেন কোনো প্রোডাক্ট হলে সেটা আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ম্যানকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে ম্যানের টি শার্ট, শার্ট, জিন্স যা যাবতীয় জিনিস আছে সব আস আসতেছে। তো সাপোজ আমি এখান থেকে একটা টি শার্ট আপনাদের অর্ডার করে দেখাবো। তো আমি এখানে একটা টি শার্ট সিলেক্ট করি। তো এখান থেকে একটা টি শার্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এই টি শার্টটাকে অর্ডার করবো। এটার মাত্র প্রাইস একশো বারো টাকা। তো যেই প্রোডাক্টটিকে আপনারা অর্ডার করবেন সেই প্রোডাক্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জামা প্যান্টের ক্ষেত্রে কিন্তু কালারের ব্যাপার থাকে, তো মাস্ট আপনারা কিন্তু কালার সিলেক্ট করবেন। এখানে কিন্তু এই কালারটা সিলেক্ট হয়ে আছে, এখানে কিন্তু অনেক কালার আছে। তো কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করার পর তারপর একটা হলো সাইজ, আপনাদের কিন্তু সাইজটি সিলেক্ট করতে হবে। তো আপনারা যেই সাইজে জামা প্যান্ট পরেন বা আপনার যেই ক্যাটাগরি যেই প্রোডাক্ট কিনছেন সেই প্রোডাক্টের যেই যেগুলো প্রয়োজন সেই সেই জিনিস কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। তো আমার এক্সেল লাগে, তো আমি এক্সেল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, আর কিছু করতে হবে না। এবার আপনারা নিচে একটা অপশন দেখতে পারেন বাই নাও, তো আপনাদের এই বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করবো, ও আমি সাইজটা সিলেক্ট করেছি কিন্তু হয়নি। বাই নাওতে ক্লিক করার পর এখানে আরেকবার সাইজটা সিলেক্ট করে নিতে হবে। ও এখানে সাইজটা শো হচ্ছে যে আমি এই সাইজটা সিলেক্ট করে নিয়েছি। তো এবার আপনাদের বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করার পর এখানে আপনাদের নাম্বারটা আসবে, তো আপনারা সেই নাম্বারটিকে সিলেক্ট করবেন। আর যদি সেই নাম্বারটি আপনাদের মোবাইলে না থাকে তাহলে কী করবেন, নান অফ অ্যাবভে ক্লিক করে তারপর আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটা সেটা ম্যানুয়ালি এন্টার করবেন। তো এটাই আমার নাম্বার। তো আমি কী করে দেখাচ্ছি আপনাদের ম্যানুয়ালি একবার ট্যাপ করে দেখাচ্ছি। তো none of above none of the অ্যাবভে tap করার পর এখানে এরকম ইন্টারফেস আসবে, আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বার দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর ওটিপি সেন্ড হবে এবং ওটিপিটা যদি মানে সিমটা যদি আপনাদের মোবাইলে থাকে তো অটোমেটিক ওটিপিটা ফিল হয়ে যাবে। আর যদি অন্য কোনো মোবাইলে সিমটা থাকে তাহলে আপনাদের কিন্তু ওটিপিটা এখানে ট্যাপ করে দিতে হবে, এখানে আপনারা টাইপ করে দিবেন। তারপর এরকম পেজে নিয়ে আসবে। এখানে আপনাদের অ্যাড অ্যাড্রেস নামে একটি অপশন আসবে ফার্স্ট টাইম ডেলিভারি করলে, তো আপনাদের অ্যাড অ্যাড অ্যাড্রেসে ক্লিক করতে হবে।
অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পর আপনাদের প্রথমে চাইবে আপনার নাম, তারপরে কন্ট্যাক্ট নাম্বার। তো আপনার নামটা দিবেন, তারপর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে কোরিয়ার বয় আপনাদের কল করবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম পেজ আসবে। প্রথমে আপনাদের এখানে সিটি থাকবে, তারপর স্টেট থাকবে। তো সিটি আর স্টেট যদি অলরেডি ফিল হয়ে থাকে তাহলে চেঞ্জ করতে হবে না, আর যদি না থাকে তো আপনারা চেঞ্জ করবেন। যদি দেখছেন কোনো রং হচ্ছে সিটিটা তাহলে আপনারা চেঞ্জ করে দেবেন। তারপর এখানে হাউস নেম বা বিল্ডিং নেম, যদি আপনাদের হাউস নেম বা বিল্ডিং নেম থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক বা নিয়ারেস্ট আপনাদের গ্রামের নাম দিবেন, তাহলেও হবে। বাড়ির নাম যদি থাকে তাহলে দিবেন, হাউস নেম যদি থাকে, হাউস নং যদি থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনাদের গ্রামের নাম দিবেন, আপনাদের পার্শ্ববর্তী গ্রাম বা যেই গ্রামে আপনারা থাকেন। তো হাউস নেম বা বিল্ডিং নেম দেওয়ার পর তারপর আপনাদের এখানে রোড নেম, এরিয়া, কলোনি যদি অলরেডি ফিল হয়ে থাকে, কারণ লোকেশনের মাধ্যমে অলরেডি এটা ফিল করে নেয়, যদি ঠিকঠাক থাকে তাহলে ঠিক, আর যদি ভুল মনে হয় আপনাদের তাহলে এটাকে আপনার চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দেওয়ার পর সেভ সেভ অ্যাড্রেস অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এরপর আপনার নিচে দেখতে পাবেন কন্টিনিউ নামে একটি অপশন, তো আপনাদের এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, একটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, একটা পে অন ডেলিভারি। আমি যদি এটাকে পে অন ডেলিভারি করি, মানে অনলাইনে পেমেন্ট করি, তাহলে কিন্তু আমি এটা একশো ছাব্বিশ টাকা পাবো, আর ক্যাশ অন ডেলিভারি করলে কিন্তু একশো ছাপ্পান্ন টাকা। এটা আমার একটা অফার দিয়েছে ব্যাংকের জন্য। তো আপনারা ফার্স্ট টাইম যদি হন তাহলে আপনাদের যেটা ইচ্ছা আপনারা চাইলে পে অনলাইনে পেমেন্ট করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারি করতে পারেন। তো আমি এটা ক্যাশ অন ডেলিভারি রেখে দিচ্ছি জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য। তারপর প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন, আর ক্যাশ অন ডেলিভারি কিন্তু মানে হচ্ছে প্রোডাক্টটা আসবে তারপর আপনারা টাকা দেবেন। তো দেখুন কনফার্ম হয়ে গেছে, এখানে সাকসেসফুলি কিন্তু আমার অর্ডারটা প্লেস হয়ে গেছে। তো এবার আপনারা এই অর্ডারটাকে কীভাবে দেখবেন আপনাদের এই meesho অ্যাপে, এর জন্য আপনাকে কী করতে হবে, একদম ব্যাক আসতে হবে, হোম মানে হোম স্ক্রিনে আসতে হবে, হোম মেনুতে আসতে হবে। তারপর আপনার কী করবেন, নিচে একটা অপশন পাবেন my order, মাই অর্ডার্সে যাবেন। মাই অর্ডার্সে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অর্ডারটা। তারপর এই অর্ডার এখানে ক্লিক করার পর আপনার ডিটেলস দেখতে পাবেন যে অর্ডারটা শিফট হয়েছে কিনা, সব কিছু এখানে ডিটেলস দেখতে পাবেন। তারপর এখানে ডেটটাও দেখতে পাবেন যে কোন ডেটের মধ্যে আপনাদের এই প্রোডাক্টটি ডেলিভারি হবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্প দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।